গেছে অনেকক্ষণ আগে। এবার লোমটা আঁচড়ে দিলে কি, নাহলে ভুরভুর করে লোম প্রচুর পরিমাণে উঠবে, আর আঁচড়ে দিলে আর উঠবে না। ডনু ডনুয়া, এই যে ডনুয়া বসে আছে, আর এইদিকে অ্যানা এখনো চলছে স্নানের পর্ব। অ্যানা, তো ঝাপটা মারছিস, আমি পুরো ভিজে যাচ্ছি রে তোর এই ঝাপটার চোটে।
দিব দাঁড়া দাঁড়া দাঁড়া
দেখি মা, একবার আঁচড়ে দিয়ে গেছি, আবার এলাম যে কোনো কিছু বাকি আছে নাকি দেখি, ওই জন্য আবার চলে আসছি। অনেক লোম ওঠে, এইভাবে আঁচড়াতে আস্তে আস্তে করতে হয়, দুধ তো গিট গিট হয়ে রয়েছে, আস্তে আস্তে করে দেবো। এভাবে করলে ভুষো লোমগুলো যেগুলো ওরা ঝাপটা মারে তো ঘরে ভর্তি হয়ে যাবে। এই যে দেখুন লোম উঠছে, ভুষো লোমগুলো।
দাঁড়া বাবা, দাঁড়া বাবা, দাঁড়া বাবা, দাঁড়া।
দেখি আস্তে আস্তে মা, আস্তে জানো, আস্তে মা, দাঁড়াও মা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হয়েছে।
শোনা বাচ্চা তো নাই, রোদটা ভালো আছে, ওই জন্য এই রোদের ইয়েতে
আচ্ছা না, এদিকে আস, এদিকে আস,
গাটা গরমও হয়ে যাবে, কারণ ঠান্ডার সময় লোম শুকায় না, ওদেরকে স্নান করানো খুব ঝামেলা ঠান্ডার সময়, বুঝলেন? ওই জন্য পশু লোমগুলো কিরম হারে উঠছে। মা ডনু ডনু দেখি মাথাটা দেখি, কান মাথা আমি করে দিয়ে গেছি, ওর পেছনের অংশটা লেজুটা দেখি, নেজুটা দেখি, আমার নেজু দেখি। এখন যদি বেঁধে না রাখি না, ও দৌড়াবে সারা ছাদ। যাদের আছে তারা তো যাবেন, স্নান করার পরে ওরা কতটা এক্সাইটেড হয়ে যায়, ওরা সারা ছাদ দৌড়াবে, আর নাহলে ঘরে গিয়ে বিছানার মধ্যে উঠে ওইখানে বেড কভারে পুরো ঘুরবে, ওর মাও ঘোরে, ও ঘুরবে। ওই জন্য ওকে বেঁধে এখানে বসিয়ে রেখেছি। ওর মার হয়ে গেলে ওর মাকে এখানে আনবো, ওকে অন্যদিকে নিয়ে চলে যাবো। এত রোদ, আমি তাকাতে পারছি না, মাথা গরম হয়ে গেছে আমার। আমি বেশি রোদে থাকতে পারি না, আমার মাইগ্রেন আছে তো, আমার যন্ত্রণা শুরু হয়ে যায় বেশিক্ষণ রোদে থাকলে, ওই জন্য আমি বেশিক্ষণ রোদে থাকতে পারি না। তাও ওকে নিয়ে এখন কি করবো, ওরা তো আর নিজেরা কিছু করতে পারে না, আমাদেরকেই করিয়ে দিতে হয়, কিছু করার নেই। আস্তে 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 আঁচড়ে দিচ্ছি যাতে ওর না লাগে। এই দিচ্ছি দেখো কত লোম উঠেছে দেখো, দেখছেন? সোনাই ঝাপটা মারছিস, ডোনার হয়ে গেলে তারপরে সোনাইকে করবো।
বাবা, দাঁড়া।